আমার প্রশ্ন হচ্ছে তেরোর থেকে তেরো বাদ দিলে শূন্য থাকে না, তাহলে প্রশ্ন হলো কি থাকে?
তেরো থেকে তেরো বাদ দিলে
তেরোর থেকে তেরো বাদ দিলে শূন্য থাকে না, তাহলে আমার প্রশ্ন হলো কি থাকে?
না, তেরো থেকে তেরো বাদ দিলে
তেরোর থেকে কি বাদ, তেরোর থেকে তেরো বাদ দিলে কি থাকে?
শূন্য থাকবে।
তেরোর থেকে তেরো বাদ দিলে শূন্য থাকে না, তাহলে আমার প্রশ্ন কি থাকে? একটু অন্যভাবে চিন্তা করতে হবে,
তেরো থেকে তেরো বাদ দিলে শূন্য থাকবে না,
একটু অন্যভাবে চিন্তা কর,
তো তেরো তেরোই থাকবে, তেরোই থাকবে।
একটু একটু গুগলি টাইপের প্রশ্নটা, প্রশ্নটা ভালো করে বোঝো। তেরোর থেকে তেরো বাদ দিলে শূন্য থাকে না, তাহলে আমার প্রশ্ন হলো কি থাকে?
শূন্য থাকলে কিছু থাকবে না, কিছুই থাকবে না,
একটু অন্যভাবে চিন্তা কর।
কিছুই থাকবে না।
বানান
বানান বানান করা লাগবে।
খুলে দেবো।
হ্যাঁ, দেওয়া যায়।
বিষয়টা হচ্ছে শব্দের মধ্যে চিন্তা করতে হবে, শব্দের মধ্যে চিন্তা করতে হবে।
তেরো থেকে তেরো বাদ দিলে কিছু
তেরোর থেকে তেরো বাদ দিলে শূন্য থাকে না, আমার প্রশ্ন হলো তাহলে কি থাকে?
কী থাকবে সে বললামই তো।
দর্শক দর্শকবিন্দু, আসলে ভাই উত্তরটা দিতে পারল না। আপনাদের যদি কারো জানা থাকে কমেন্টস করে জানাবেন।